Welcome to Mita's ব্লগে সবাইকে স্বাগত। আর দেখো, আমি আজকে তোমাদের সামনে আবারও আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওটা হয়তো অনেকটা লেন্দি হবে, তো সবাই একটু ফুল ওয়াচ করে ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। আর আমি কি ভিডিও নিয়ে এসেছি সেটা তো তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, আর বলতেও হবে না। তাও আমি তোমাদেরকে বলছি যে আমি ইনশট অ্যাপ দিয়ে কিভাবে ভিডিও এডিট করি সেটা তোমাদেরকে দেখাবো। আর যারা এই নতুন আছো তাদের পক্ষে তো অনেকটাই হেল্পফুল হবে। আর এই ভিডিওতে সব কিছু পেয়ে যাবে, ভিডিও কিভাবে এডিট করে, ভিডিও কিভাবে এফেক্ট দেয়, সবটাতে সব কিছু এখানেই আছে। তো কেউ একটু স্কিপ করে দেখবে না, না হলে একটা সেটিং হয়তো ভুল হয়ে গেলে তখন তোমাদেরই সমস্যা হবে, বুঝতে পারবে না যে কোন সেটিংটা কিভাবে কি করতে হয়। তো এই জন্য তোমাদেরকে বলছি কেউ একটু স্কিপ করবে না, ভিডিওটা সবাই ফুল ওয়াচ করে দেখবে। আর যেসব আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু আছো, যারা যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দিও। আর যে আমি যে যে কোনো ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশনটা তোমাদের কাছে চলে যাবে। চলো আমি ভিডিও কিভাবে এডিট করি সেটা তোমাদেরকে দেখাবো। আর নতুন যে বন্ধুরা আছো সেই সব বন্ধুদের তো অনেকটা হেল্প হবে। পুরনো বন্ধুদেরও বলছি, তোমরা যদি কোনো একটা সেটিং না জানো, হয়তো দেখা গেল আমি যে সেটিংটা জানি সেটা হয়তো পুরনো বন্ধুরা অনেকেই জানে না, আবার ওরাও যেটা জানে আমি হয়তো সেটা জানি না। তাও তোমাদেরকে বলছি, তোমরা তো কিভাবে ভিডিও এডিট করো সেটা তোমরা তো অনেক পুরনো বন্ধুরা জানো, তাও আমি তোমাদেরকে বলছি, হয়তো দেখা গেল তোমরা একটা সেটিং জানো না, সেটা আমি এই ভিডিওতে শেয়ার করেছি। তো চলো দেখতে থাকো। আর যেসব নতুন বন্ধুদের বন্ধুরা আমার ভিডিও দেখছো সবাইকে বলছি প্লিজ সবাই আমাকে সাপোর্ট করো। আর যদি ভিডিওটা ভিডিওতে কিছু ভুল হয় তো সরি তার জন্য, কারণ আমি এখন সবে নতুন ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি, তো এই জন্য হয়তো কোনো কিছু ভুল হতে পারে, ভুল ত্রুটি হলে মাফ করে দিও। আর যেই সব বন্ধুরা এখন আমার ভিডিও দেখছো প্লিজ সবাই একটা করে কমেন্ট করবে, তাহলে আমার ভিডিও বানানোর উৎসাহটা বাড়বে। আমি যেভাবে ভিডিও এডিট করি সমস্তটা এখানে দেওয়া আছে, তো সবাই দেখো তাহলে বুঝতে পারবে। আর নতুন বন্ধুদেরও বলছি প্লিজ ভিডিও দেখার সাথে সাথে আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
দেখো বন্ধুরা, আমি মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। এবারে যাব ইনশট অ্যাপে। তো আমার ইনশট অ্যাপটা ডাউনলোড করা আছে। তোমাদের যদি ইনশট অ্যাপটা ডাউনলোড না করা থাকলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। ইনশট অ্যাপে টাচ করব।
দেখো টাচ করলে এখানে চলে আসলাম। এখানে দেখো ভিডিও, ফটো, কলাজ, এখানে এত কিছু আছে। তো আমার এই তিনটে জিনিসের মধ্যে আমার একটা লাগবে, যেহেতু আমি ভিডিও এডিট করব। তো দেখো এখানে ভিডিও বলে লেখা আছে, ভিডিওতে টাচ করব, নিউতে টাচ করব। এবারে এই নিউতে টাচ করলে গ্যালারিতে নিয়ে চলে আসবে। এবারে এই গ্যালারিতে তোমরা যে ভিডিওটা এডিট করতে চাইছো সেই ভিডিওটা নিয়ে নেবে। তো আমি যেহেতু সাপোজ আমি তোমাদেরকে একটা কুকিং ভিডিও এডিট করে দেখাবো, তো সেইটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার এখানে দেখো এখানে একটা রান্নার ভিডিও বানানো আছে, তো সেই ভিডিওটা আমি নিয়ে নেব। তো এই ভিডিওতে টাচ করলাম, এই নিচে যে টিক চিহ্নটা উঠেছে এখানে টাচ করবে, টাচ করলে এখানে নিয়ে চলে আসবে। এখানে দেখো ক্যানভাসে যাবে, ক্যানভাসে এখানে ক্যানভাস বলে লেখা আছে, ক্যানভাসে গিয়ে ইউটিউব সাইজে করে নিতে হবে। তো এই ক্যানভাসে টাচ করলাম, এখানে দেখো ইউটিউব সাইজে করে নেবে। নিয়ে এখানে এই যে লম্বা দাগটা আছে, এই যে লম্বা দাগটা আছে এটা দেখতে পাচ্ছ, তো এইটা হাত দিয়ে টেনে এরকম বড় করে নেবে। নিলে দেখো ইউটিউব সাইজে চলে হয়ে গেল। এবারে এই যে টিক চিহ্নটা আছে, টিক চিহ্নতে টাচ করবে, করলে এখানে চলে যাবে। দেখো আমার এখানে এটা ইউটিউব সাইজে হয়ে গেছে। এখানে চলে আসবে, দেখবে এখানে যদি তোমরা ভিডিওতে কোনো ভয়েস দাও, যে আগে থেকে যদি ভয়েস না দিয়ে এখন যদি ভয়েসটা দিতে চাও, তো সেই সময় তোমরা ভয়েসটা মিউট করে দেবে। যে এই মিউটটা কিভাবে করবে, তোমরা ওই যখন রান্না করেছো সেই সময় তো তোমরা ভিডিওতে ভয়েস দাওনি, যে পরে ভিডিওতে ভয়েস দেবো বলে সেই সময় ভিডিওতে ভয়েস দেওয়া হয়নি। তো এখন ওই যে আওয়াজগুলো আসবে যখন তোমরা রান্না করছো সেই সময় আওয়াজটা আসছে, একটা ভিডিওতে আওয়াজ হচ্ছে, সেই আওয়াজটা মিউট করার জন্য কি করতে হবে সেটা তোমাদেরকে দেখাবো। আর ওই আওয়াজটা আমরা পুরোটা মিউট করে দেব। দেখো এখানে আমি ভিডিওতে মিউট করার জন্য আমি এটা একটু টেনে নেব, এই ভলিউমে যাব, ভলিউমে গিয়ে এখানে দেখো এইটা একেবারে হাত দিয়ে টেনে জিরোতে নিয়ে চলে আসবে, নিয়ে টিক চিহ্নতে দিয়ে দেবে। দিলে এখানে তুমি যে ভিডিওতে আগে যে ভয়েস আছে বা কোনো আওয়াজ যদি থাকে সেই আওয়াজটা মিউট হয়ে যাবে। তো এইভাবে পুরো ভিডিওটা মিউট করে দেবে। আমি যেহেতু ভয়েসটা এখন দেব, তো ওই জন্য আমি ভিডিওতে ভয়েসটা মিউট করে দিলাম। এই মিউট করাটা তো তোমাদেরকে দেখালাম। এবারে দেখাবো ভিডিওতে যদি তোমরা মনে করো যে আমি এই জায়গাটা ভিডিওটা রান্না করতে করতে কোনো একটা সাপোজ কোনো একটা কিছু আওয়াজ মানে প্রবলেম হয়েছে বা কিছু একটা সমস্যা হয়েছে, তো সেই জায়গাটা কেটে আমি কিভাবে বাদ দেবো। তো সেই জায়গাটা কাটতে হলে ভিডিওটা চালিয়ে আগে দেখে নেবে যে কোন জায়গাটা তোমরা কেটে বাদ দিচ্ছ, তো সেই জায়গাটা কেটে বাদ দিতে পারবে। তো আমার এই ভিডিওটা অলরেডি সব কিছু করা আছে, শুধু তোমাদের দেখাবো বলে এই ভিডিওটা নিয়ে এসেছি। তো ধরো আমি এই ভিডিওটার এখান থেকে আমি কেটে বাদ দিচ্ছি, এখান থেকে হয়তো ধরো আমি এখান থেকে কেটে বাদ দেবো, তো এখানে একটু টেনে নেবে, নিয়ে এরকমই ছেড়ে দেবে। এখানে টাচ করলে ভিডিওটা, এই যে ভিডিওটা চলছে এখানে টাচ করে দেবে, দিলে ভিডিওটা বন্ধ হয়ে যাবে। তো যতটুকু তোমরা কাটতে চাইবে সেই পর্যন্ত বন্ধ করে দেবে। এবার এখানে তোমরা ভিডিওতে টাচ করলে এখানে দেখ এখানে দেখো স্প্লেট বলে লেখা আছে, এই যে স্প্লেট বলে লেখা আছে স্প্লেটে টাচ করবে, টাচ করলে কেটে যাবে। আবারও একটু চালিয়ে নেবে, চালিয়ে দেখে এখানে দেখো এখানে আমি আবারও ভিডিওটা এইভাবে আমি টেনে দেখে নেব। যেহেতু তোমাদের আমার ভিডিওটা তো বলেছি এডিট করা আছে, তো এই জন্য আমি তোমাদেরকে দেখানোর জন্য একটু ছোট্ট করে কেটে দেখাচ্ছি। তো আমি এই পর্যন্ত আমি ধরো কেটে বাদ দেব। আমি আবারও এই স্প্লেটে টাচ করলাম, স্টার্ট, এই প্লেটে টাচ করলে দেখো কেটে গেছে। এবার যেইখানটা যেই যতটুকু তোমরা রাখতে চাইছো বা কেটে বাদ দিতে চাইছো, তো সেই যেখানে কেটে বাদ দেবে সেই জায়গাটা টাচ করবে। এখানে টাচ করলে এখানে দেখো ডিলিট অপশান আছে, ডিলিটের অপশানে টাচ করবে, করলে টাচ হয়ে কেটে যাবে ভিডিওটা। তো এই পর্যন্ত তোমাদেরকে তো দেখালাম যে কিভাবে ভিডিওটা কেটে কোন জায়গাটা প্রবলেম হলে সেখানে কেটে বাদ দেবে, সেটা তো তোমরা বুঝতে পারলে আশা করি। তো এবারে তোমাদেরকে দেখাবো কিভাবে ভিডিওতে স্পিড করতে হয়। যে অনেক সময় কি হয় রান্না করতে করতে অনেক টাইম লেগে যায়, তো সেটা একটু আমরা স্পিড করে একটু বাড়িয়ে নিলে ভিডিওটা লেন্থটা একটু ছোট হবে। আবার কেউ যদি লেন্থ বড় রাখতে চাও তো রাখতে পারো। তো আমি এখানে ভিডিওটার এতটা লেন্থ রাখবো না বলে আমি হয়তো ধরো ছোট করে দিচ্ছি লেন্থটা। তো তোমরা যদি ছোট করতে চাও, এখানে দেখো এখানে আমি ধরো এই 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 পোর্শনটা স্পিড করব, এইদিকে তো আমি কেটেছি ছোট করে, এই পোর্শনটা হয়তো ধরো আমি স্পিড করে ছোট করব। তো এখানে দেখো এখানে স্পিড বলে লেখা আছে, এই স্পিডে টাচ করবে, সরি এখানে দেখো এখানে এই এইটা যদি তুমি তোমরা এটা যদি তোমরা স্পিড করতে চাও তো এই এই ভিডিওতে টাচ করবে, করলে এখানে এখানে দেখো স্পিড বলে লেখা আছে, স্পিডে টাচ করবে, করলে এখানে এইটা টেনে যদি এদিকে নিয়ে যাও তাহলে ভিডিওটা খুব আস্তে আস্তে চলবে, আর যদি এদিকে নিয়ে যাও তাহলে স্পিড হয়ে যাবে। তো এদিকে নিয়ে গেলে দেখো এখানে ওয়ান পয়েন্ট টোয়েন্টি রাখতে পারো, বা এখানে ধরো এখানে তুমি যতটুকু রাখতে চাইছো। আর এটা আমি বলে দিচ্ছি এখানে টু ওয়ান আবার টু টেন হান্ড্রেড এই পর্যন্ত আছে। তো আমি যদি এখানে এনে তোমার টুয়ে রাখি, তো টুয়ে রাখলে অনেকটা স্পিড হয়ে যাবে। এবার তোমরা যে যতটুকু রাখতে চাইছো সেইভাবে রাখবে। দেখো এখানে আমার স্পিডটা বেড়ে গেল, এখানে দেখতে পাচ্ছ স্পিডটা বেড়ে গেছে। তো এইভাবে ভিডিওটা স্পিড করতে হয়। তো এই পর্যন্ত তো তোমরা বুঝতে পারলে স্পিড কিভাবে করে আর কিভাবে কেটে ছোট করে ভিডিওটা, কোন জায়গাটা থেকে কেটে বাদ দিলে সেটা তো তোমরা আশা করি বুঝতে পেরেছো।
এবারে যাব, আমাদের তো এই পর্যন্ত তো হয়েই গেল। আর রান্নার ভিডিওতে বেশি কিছু তো দিতে লাগে না, তো আমি যতটুকু তোমাদেরকে আমি যেভাবে করি সেইভাবে আমি তোমাদেরকে দেখালাম। আর একটা তোমাদেরকে দেখাচ্ছি, এখানে ধরো তোমরা ফিল্টার অ্যাড করলে বা ইফেক্ট দিলে, তো সেটা আমি তোমাদেরকে আগে দেখানোর, এটা আগে করা উচিত ছিল। এখানে এই দেখো ভিডিওতে যদি তোমরা ফিল্টার অ্যাড করতে পারো বা এফেক্ট অ্যাড করতে পারো, যে যেটা খুশি করতে পারো। তো এখানে দেখো ফিল্টার লেখা আছে, এফেক্ট লেখা আছে, এটা ফিল্টার, এটা এফেক্ট, তো যে যেটা করতে পারো। আমি ধরো আমি এই আমি এফেক্টে যাচ্ছি, এফেক্টে গেলেও অনেক কিছু পেয়ে যাবে। দেখো এফেক্টে যাচ্ছি, এফেক্টে এখানে দেখো এফেক্ট আছে, I effect আছে, ফিল্টার আছে, অ্যাডজাস্ট আছে। তো আমি অ্যাডজাস্টে টাচ করব, যেহেতু এখানে ফিল্টারে তোমরা টাচ করেও দিতে পারো। এখানে ফিল্টারে টাচ করলে দেখো এখানে অনেক রকমের আছে। তো ভিডিওতে তোমরা তো রান্নার ভিডিও করছো, তো রান্নার এখানে যদি আমি ব্লগ ভিডিও করি তাহলে আমার এফেক্ট দিলে ভালো লাগতো। যেহেতু আমি রান্নার ভিডিওতে আমি এফেক্ট দেবো না, তো আমি ব্যাক করছি। আই ফিল্টারে যদি টাচ করে তাহলে এখানে দেখো এখানেও অনেক কিছু আছে, তো এগুলোও আমার লাগবে না। এখান থেকেও তোমরা দিতে পারো, এখান থেকে ফিল্টার অ্যাড করতে পারো। তো আমি এই ফিল্টার অ্যাড করব না, আমি অ্যাডজাস্টে যাব। অ্যাডজাস্টে গেলে দেখো অ্যাডজাস্টে এখানে এখানে থেকে আমি ফিল্টার অ্যাড করব। তো এখানে দেখো এটা একটু টেনে নেবে, যতটুকু রাখবে, তো আমি এইট রাখলাম, তো তোমরা এইট রাখতে পারো, নাইন রাখতে পারো, যে যেমন রাখতে পারবে। এরমভাবে একটা একটা করে দেখো এখানে একটা একটা করে টেনে নেবে, নিলে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। দেখো আমি একটা একটা করে টানছি সব, এখানে দেখো। তো এই পর্যন্ত আমি করে ছেড়ে দিচ্ছি। এবার এখানে যে টিক চিহ্নটা আছে, টিক চিহ্নতে টাচ করবে, আবারও টিক চিহ্নতে টাচ করবে। দেখো কত সুন্দর একটা কালার এসে গেছে। তো এইভাবেই এফেক্টটা অ্যাড করতে হয়, ফিল্টার বলো বা এফেক্ট বলো, এইভাবেই অ্যাড করতে হয়। তো আমি এইভাবে অ্যাড করলাম, তোমাদেরকে দেখালাম। এবারে তোমাদেরকে দেখাবো ভিডিওতে ভয়েস কিভাবে দেয়। তো এখানে দেখো অডিও লেখা আছে, এই অডিওতে টাচ। এখানে দেখো মিউজিক, এফেক্টস, রেকর্ড। তো এখানে আমরা মিউজিকে গেলে এখানে ধরো তুমি মিউজিকে যাচ্ছ, এখানে মাই মিউজিকে টাচ করবে, করলে এখানে তোমরা যদি কোনো তোমরা কোনো মিউজিক আগে থেকে ডাউনলোড করে রাখো তো সেই মিউজিক এখানে চলে আসবে। তো আমার মিউজিক এখন তো এখানে আমি মিউজিক দেবো না, তো দিলে আমি আমার এখানে আছে অনেক মিউজিক আছে, তো তোমরা দেখে নেবে। তো আমার এখানে রেকর্ডিং যা রেকর্ডিং করি আমরা সেই রেকর্ডিংগুলো এখানে চলে আসে। তো সেইভাবেই এখান থেকে মাই মিউজিকে তোমরা টাচ করে দেখবে তোমরা কি মিউজিক দিতে চাও, তো সেইভাবে মিউজিক দেবে। তো আমি এখন এই ভিডিওতে মিউজিক অলরেডি দেওয়া আছে, আমি এখন দিচ্ছি না।
এবারে দেখো আমি রেকর্ডে যাব। তো রেকর্ডে আমি এখানে যেহেতু আমি ভিডিওতে ভয়েস দেবো, তো ভয়েসটা দিতে গেলে কিভাবে ভয়েস দেবে আমি সেটা তোমাদেরকে দেখাবো। তো এখানে দেখো রেকর্ডে আমি গেলাম, রেকর্ডে টাচ করবে। এখানে দেখো রেকর্ডে টাচ করবে। যেহেতু এখানে আমি ভিডিওতে ভয়েস দেবো, তো আমি মিউজিক তো আমার অলরেডি আগে দেওয়াই আছে, তোমরা দেখে আমি বলেই দিলাম আগে মিউজিক দেওয়া আছে। তো আমি রেকর্ডে যাব, রেকর্ডে গিয়ে ভয়েস দেবো। তো এই রেকর্ডে টাচ করবে। এখানে দেখো অ্যালাও মাইক্রোফোন অ্যাকসেন্স, তো এখানে টাচ করবে। এখানে দেখো অনলি this time আছে, এখানে টাচ করবে, করলে এই চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ তিন মিনিট লেখা আছে, তো এখানে তিন মিনিট অপেক্ষা করতে হবে, করলে তারপরে তোমরা এটা ভয়েসটা দিতে পারবে। তো এখানে দেখে নাও আমি এখানে টাচ করলাম, তিন মিনিট অপেক্ষা করতে বলছে, টাচ করবে। টাচ করলে দেখো এখানে ভয়েসটা যতটুকু আমার দেওয়ার প্রয়োজন ছিল সেই ততটুকু এসে গেছে। এখানে যে টিক চিহ্নটা আছে এখানে টাচ করবে, দেখো এখানে চলে আসলো। এবারে এখান থেকে তোমরা ভয়েস দিতে দিতে ধরো কোনো একটা কথা ভুল বললে সেইটা কেটে বাদ দেবে, তো সেটা কেটে কিভাবে বাদ দেবে আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো এখানে ভিডিওটা চালু করবে। এখানে চালু করার সাথে সাথে তুমি দেখতে পাচ্ছ এখানে ধরো আমি ভিডিওটা এই পর্যন্ত আমি রাখবো, এই যে ভয়েসটা আমি এই পর্যন্ত রাখবো, তো এখান থেকে একটু কেটে বাদ দেবো। তো কেটে বাদ দিলে আবার আমি কোথা থেকে কেটে বাদ দেবো, তো এখানে আবারও এই ভয়েসের জায়গাটা টাচ করবে। এখানে টাচ করলে দেখবে এই স্প্লেট বলে লেখা আছে, এখানে টাচ করবে, করলে এখানে কেটে গেল। আবারও একটু চালিয়ে দেখে নেবে যে আরও কতটুকু বাদ দিতে চাইছো, তোমার কোন কথাটা ভালো লাগছে না বা এখানে ভুল বলেছো, তো সেই জায়গাটা এরকমভাবে টেনে নেবে, চালিয়ে দেখে নেবে বা একটু টেনে চালিয়ে দেখে নেবে, না হলে বুঝতে পারবে না। তো আমার ধরো এই জায়গাটুকু আমি কেটে বাদ দিচ্ছি, আবারও এই স্প্লেটের টাচ করবে, টাচ করলে কেটে বাদ যাবে। তো এখানে টাচ করার পরে এখানে দেখবে যেখানে যেটুকু যতটুকু তোমরা কাটতে চাইছো সেই জায়গাটা টাচ করবে, ডিলিট অপশানে টাচ করবে, দেখো ডিলিট হয়ে গেল। এবারে এই পোর্শনটা টেনে এখানে নিয়ে চলে আসবে, এখানে টেনে নিয়ে এসে এখানে ছেড়ে দেবে, দেখো অ্যাডজাস্ট হয়ে গেল। এখানে আবার এই যে টিক চিহ্নটা আছে টিক চিহ্নতে টাচ করবে। তো এই পর্যন্ত হয়ে গেল যে কিভাবে তোমরা ভিডিওতে ভয়েস দেবে সেটা আশা করি বুঝতে পেরেছো। এবারে দেব, যদি আমরা কোনো সময় অনেক সময় হয় কি আমরা এই ভিডিওটা করছি তার মধ্যেও আবার লেখা এখানে লিখে দেব যে কি দিচ্ছি না দিচ্ছি সেটা লিখে দেব। তো এখানে লিখে কিভাবে লিখব সেটা তোমাদেরকে দেখাবো। এখানে দেখো এই যে এখানে দেখো এখানে টেক্সট বলে লেখা আছে, টেক্সটে টাচ করবে, করলে এখানেই চলে আসবে। তো এখানে টেক্সটে আবারও টেক্সটে টাচ করবে, করলে দেখো এখানে লেখাগুলো চলে এসছে। তো আমি এখানে কি লিখব, যে তোমরা কিভাবে কি দিচ্ছ সেটা তোমরা লিখবে। ধরো এখানে আমি লিখে দেব কি লিখে দেবো সেটা তোমার এখানে কি দিচ্ছি না দিচ্ছি সেটা লিখে দেবো, আবার মুখেও বলবো। তো এই এই মুখের ভয়েসটা তো তোমরা দেখে নিলে। তো এখানে কি লিখবে, তো আমি ধরো এখানে আমি আলু আর মটর দিচ্ছি, তো এখানে আমি লিখে দেব আলু মটর, আলু মটর, এখানে লিখে দিলে আলু মটর। এবারে এইটা একটু টেনে বড় করে নেবে লেখাটা, ধরো আমার একটু বড় করতে ইচ্ছা করছে বা ছোট করলে এইভাবে ছোট হয়ে যাবে, আবার বড় করলে এরকম টানবে বড় হয়ে যাবে। তো আমি একটু ভিডিওটা এই সরি লেখাটা একটু বড় করলাম, তো এইভাবে টেনে আমি বড় করে নিলাম। এবারে এর কোন জায়গাটায় রাখবে, যদি তোমরা উপরে রাখো এরকম হাত দিয়ে দিয়ে টেনে নেবে। দেখো আমি এই জায়গাটায় রাখতে চাইছি, তো এই জায়গাটায় আমি রেখে দিলাম। দিয়ে এবারে এখানে আমার তো এখানে অলরেডি কালার দেওয়া আছে, তো এই যে কালার জায়গাটা এখানে চলে যাবে। এখানে টাচ করলে এখানে দেখো অনেক রকমের কালার আছে, যেই কালারটা দিতে চাইবে সেটা দিতে পারো। ধরো আমি এই কালারটা দিয়ে দিচ্ছি, দিয়ে এই টিক চিহ্নতে টাচ করলাম। এবারে এখানে এই লেখাটা আরেকটু সুন্দর করার জন্য এই যে এখানে টাচ করবে, এখানে দেখো অনেক কিছু আছে, তোমরা যেটা দিতে চাইবে এই যে এখানে ধরো ধরো তোমরা লেখাটা একটুখানি মানে আরও সুন্দর করার জন্য এইভাবে নিয়ে আসতে পারো। এই একটা একটা করে টাচ করে দেখে নেবে কোনটাতে তোমাদের ভালো লাগছে। নিচেও অনেক কিছু আছে, এটাতেও দেখে নিতে পারো। তো আমি ধরো এই জায়গাটায় আমি রেখে দিচ্ছি, এইভাবে আমি রেখে আমি ভিডিওটা যখন লেখাটা ভিডিওটার সাথে সাথে লেখাটাও এইভাবে আসলে আরও সুন্দর লাগবে, তো আমি এইভাবেই রাখলাম। এবারে এখানে টিক চিহ্নতে টাচ করবে, এখানে আবার লেখা তোমরা অনেক রকমভাবে দিতে পারো। এখানে দেখো বিভিন্ন রকমের ভাবে তোমরা সাইজ লিখে দিতে পারো। তো আমার এইটা ভালো লাগছে, এটাই দিয়ে রাখলাম। এবারে দেখো এখানে থ্রি ডটে টাচ করবে, থ্রি ডটে টাচ করলে এখান থেকেও বড় ছোট করা যায়। তো এখান থেকে আমি তো অলরেডি বড় করে নিয়েছি, তো আমার এখানে দরকার নেই। এখানে দেখো এখানে যে লেখাটা একটু আরেকটু সুন্দর করার জন্য এই পিছনে আমাকে একজন জিজ্ঞাসা করেছিল যে এই পিছনে যে কালো ব্যাকগ্রাউন্ডটা কিভাবে দিতে পারো বা ব্যাকগ্রাউন্ডটা কিভাবে দেয়, তো সেটা দেখানোর জন্য তোমাদেরকে এই যে কালারে কালারে চলে যাবে। দেখো এই নিচে দেওয়া আছে, এখানে এখানে তোমরা যেভাবে দিতে চাইবে সেইভাবে দিতে পারবে। এই পিছনের ব্যাকগ্রাউন্ডটা কালো হয়ে যাচ্ছে।
তো আমি যেহেতু পিছনের এই যে পিছনের এই হলুদটা আসছে, তো এখানে এতটা হলুদ থাকলে তো তোমরা ভিডিওটা দেখতেই পারবে না। তার থেকে এটার থেকে আমি আমার মনে হয় এই যে এই এই যে এখানেই যাবে, দেখবে এই ভিডিওটা কতটা সুন্দর লাগছে। দিতে নাও পারো, তো যদি তোমাদের কাছে ভালো লাগে তো তোমরা দিয়ে দেবে, যদি ভালো না লাগে তো নাও দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। তো এখানে দেখো আমার এখানে এটা কমপ্লিট হয়ে গেল, এই টিক চিহ্নতে টাচ করলাম। এবারে এখান থেকে আমি ধরো লেখাটা আমি বড় করব, কতটা রাখতে চাইবো, তো এখানে লেখাটার উপরে টাচ করবে, করে এইভাবেই টেনে নেবে হাত দিয়ে। তো আমি এতটা হয়তো রাখতে চাইছি, আমার ধরো আমি এতটাই রাখতে চাইছি, এতটাই টেনে নেবে, নিয়ে এই টিক চিহ্নতে টাচ করবে, করলে এই লেখাটা চলে আসবে। তো এই পর্যন্ত আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে ভিডিও এডিট করে, কিভাবে ফিল্টার দেয়, কিভাবে টেক্সট দেয়। তো সবটা তোমাদের ক্লিয়ার হয়ে গেল। আশা করি তোমাদের অনেকটাই হেল্প হবে এই ভিডিওটা দেখার পর। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আরও তোমরা কি জানতে চাইছো আমাকে কমেন্ট করে বলবে, আমি চেষ্টা করব তোমাদের এইভাবে সহজ করে ভিডিওটা দেখানোর। যেসব নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার পাশে থাকবে। প্লিজ তোমাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে আরও উৎসাহ দেবে ভিডিও বানানোর। তো এখানে দেখো এইবারে ভিডিওটা আমি ডাউনলোড করব। তো সেই ডাউনলোড কিভাবে করব আমি তোমাদেরকে দেখাই। এখানে দেখো এক্সপোর্ট বলে লেখা আছে, তো এই এক্সপোর্টে টাচ করবে, করলে এখানে আবারও এক্সপোর্টে চলে আসবে। এখানে দেখো এখানে তোমরা যে সাইজে রাখতে চাইবে সেইভাবে তোমরা এখানে বাড়িয়ে কমিয়ে নেবে। তো আমার এই সাইজটা সাতশো কুড়ি, এটাই আমার পারফেক্ট সাইজ আমার আমার কাছে মনে হয়, তো আমি সেইভাবেই আমি রেখে দিচ্ছি। তো কত এমবি আছে তোমাদের সেইভাবেই তোমরা রেখে দেবে। এখানেও দেখো এখানে তোমরা টাচ করে দেখে নেবে, দেখলে তোমরা বুঝতে পারবে। তো আমি এই সাতশো কুড়িতেই রেখে দিলাম। এক্সপোর্টে আবার টাচ করবে, ভিডিওটা ডাউনলোড হচ্ছে, তো সেই পর্যন্ত তোমরা অপেক্ষা করবে। ডাউনলোড হয়ে গেলে অটোমেটিক এই ভিডিওটা গ্যালারিতে চলে যাবে, তখন তোমরা ভিডিওটা নিয়ে ইউটিউবে ছাড়তে পারবে। তো যারা নতুন আছো আশা করি তাদের অনেকটা হলেও হেল্প হবে ভিডিওটা দেখার পর। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবে, তাহলে ভিডিও বানানোর উৎসাহটা বাড়বে। আর বেশি ভিডিওটা বাড়ালাম না, সবাই কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে। ফিরে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।